ছেলে মেয়ে একসাথে চলাফেরা করতেছে, বিবাহের আগে তাদের বাচ্চা পেটে চলে আসতেছে।
ওয়াররাজুলু রাঈন আলা আহলি বাইতিহি, যে এবং প্রত্যেক পুরুষ তার পরিবার পরিজনের উপর দায়িত্বশীল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম হাজিরিন, আজ আমরা পৃথিবীর দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই পৃথিবীব্যাপী এক গুনাহের সয়লাব, গুনাহের মহামারী চলতেছে। গুনাহের ভিতরে পৃথিবী আজ ডুবে আছে। আর এই গুনাহের সয়লাবে ডুবে থাকা, গুনাহের মহামারীতে ডুবে থাকার মৌলিক কয়েকটি কারণ আছে। এই মৌলিক কয়েকটি কারণের মধ্য থেকে অন্যতম একটি কারণ হলো যে পর্দা না করা, পর্দাহীনতা থাকা, অর্থাৎ পর্দা যে বিধান আছে এটা না মানা। অথচ ইসলামে এই পর্দার বিধান, অর্থাৎ পর্দার বিধানকে, পর্দা করাকে ইসলামে ফরজ করছে। যেমনভাবে নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, জাকাত ফরজ, তদরূপভাবে ইসলামের এই বিধান অর্থাৎ পর্দা করাও ফরজ। আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকে ইরশাদ করতেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, যে তারা যেন, অর্থাৎ মহিলারা যেন তাদের জিনাত সৌন্দর্যকে অন্য পুরুষ, পরপুরুষ, গায়রে মাহরাম যারা আছে তাদের সামনে প্রকাশ না করে। সাথে সাথে অন্য আয়াতে বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মহিলারা যেন তারা তাদের ঘরে অবস্থান করে, বাইরে না বেড়ায়। মোহতারাম হাজরিন, আমরা যদি পৃথিবীতে লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই পর্দা না করার কারণে নানান গুনাহের ভিতরে আজ মানুষ ডুবে আছে। আপনি দেখেন যে খুন, খারাপি, জেনা, ব্যভিচারী, অবৈধ প্রেম সম্পর্ক, মানে বিভিন্ন সুইসাইড ইত্যাদি নানান গুনাহের ভিতরে আজ মানুষ লিপ্ত এই পর্দাহীনতা, পর্দা না থাকার কারণে। আজ মানুষ ছেলে মেয়ে একসাথে চলাফেরা করতেছে, বিবাহের আগে তাদের বাচ্চা পেটে, কারণ হলো যে পর্দা না করা, পর্দা না থাকা। মোহতারাম হাজরিন, এমনভাবে আমাদের সমাজে আজ হাজার প্রকার গুনাহ হইতেছে এই পর্দা না থাকার কারণে। মোহতারাম হাজরিন, অতএব আমাদের উচিত হলো যে আমাদের এই পর্দার বিধানটা আমাদের ভিতরে আনা। যেমনভাবে আমরা নামাজ আদায় করি, নামাজকে ফরজ মনে করি, এই বিধানটাকে ফরজ মনে করা, এবং এটা কীভাবে আমার পরিবার পরিজনের ভিতরে আসা সম্ভব হয় এই ব্যাপারে ফিকির করা।
এটা তো রাষ্ট্রীয়ভাবে আনা সম্ভব ছিল, কিন্তু আমাদের দেশ যেহেতু খেলাফতভুক্ত দেশ নয়, অর্থাৎ ইসলামী খেলাফতের আওতাভুক্ত নয়, এটা রাষ্ট্রীয়ভাবে আনা এটা সম্ভব নয় মুহতারাম হাজিরিন। কিন্তু আপনি আমি চাইলে আমাদের পারিবারিকভাবে, আমি নিজেদের ফ্যামিলিগতভাবে আমার পরিবারের ভিতরে এটা আনতে পারি।
আর পারিবারিকভাবে এটা আনা সম্ভব এবং আমাদের উচিত, আমাদের এটা দায়িত্ব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই হাদিসের পরে একটু পরে বলছেন, ওয়ার-রাজুলু রাঈন আলা আহলি বাইতিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। এই হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে প্রত্যেক ব্যক্তি জিম্মাদার, অর্থাৎ প্রত্যেক ব্যক্তিকে একটা জিম্মাদারি দেওয়া হয়েছে, আর সে ওই জিম্মাদারি সম্পর্কে কাল কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। এবং পরবর্তী যেটা বললেন যে ওয়ার-রাজুলু রাঈন আলা আহলি বাইতিহি, যে এবং প্রত্যেক পুরুষ তার পরিবার পরিজনের উপর দায়িত্বশীল, ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, এবং সে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। ভাই, আমরা যদি এই দায়িত্বটা না পালন করি, আমার পরিবার পরিজনদেরকে যদি না বলি পর্দার কথা, তাহলে অবশ্যই কাল কিয়ামতের দিন আমি এ সম্পর্কে জিজ্ঞাসিত হব। এবং কাল কিয়ামতের দিন যদি আমি আল্লাহ তাআলার কাছে এ সম্পর্কে জবাব না দিতে পারি, তাহলে আমার ঠিকানা ওই জাহান্নাম ছাড়া আর কোথাও হবে না। এই জন্য এটা আমাদের উচিত এবং কর্তব্য, আমাদের দায়িত্ব যে এ সম্পর্কে আমার পরিবার পরিজনকে কিভাবে এই পর্দার উপরে উঠানো যায় এবং পর্দা করানো যায় এ ব্যাপারে ফিকির করা, এবং এই ব্যাপারে মানে কী করলে পর্দা আমার পরিবারের ভিতরে আসে সেই পদক্ষেপ গ্রহণ করা।